পাইকরে আবদুর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবির, প্রথম দিনেই উপচে পড়া ভিড়। শনিবার সকালে বীরভূম জেলার মুরারই দুই নম্বর ব্লকের অন্তর্গত পাইকর হাটতলায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের পাশে অনুষ্ঠিত হলো একটি বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির। আব্দুর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে এবং সঞ্জীবুর রহমানের ব্যবস্থাপনায় আয়োজিত এই শিবিরের প্রথম দিনেই ব্যাপক সাড়া মিলেছে এলাকার সাধারণ মানুষের মধ্যে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই স্বাস্থ্য শিবির রবিবারও চলবে। সকাল থেকেই পাইকর ও সংলগ্ন বিভিন্ন গ্রামের মানুষ চিকিৎসা পরিষেবা নিতে শিবিরে ভিড় জমান। শিশু, বয়স্ক ও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিবিরে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা নির্ণয়, চিকিৎসকদের পরামর্শ এবং প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে বিতরণের ব্যবস্থা করা হয়। অনেকেই দীর্ঘদিন ধরে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগলেও আর্থিক অসুবিধার কারণে চিকিৎসা করাতে পারেননি বলে জানান। তাদের কাছে এই উদ্যোগ বিশেষভাবে সহায়ক হয়েছে। এদিন দুপুরের দিকে বাংলাদেশে পুশব্যাক হওয়া সোনালী খাতুন তার নবজাতক পুত্রকে সঙ্গে নিয়ে শিবিরে চিকিৎসা পরিষেবা নিতে আসেন। চিকিৎসকরা শিশুর স্বাস্থ্য পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। এই ঘটনাকে ঘিরেও শিবিরে উপস্থিত মানুষের মধ্যে আলোচনা দেখা যায়। শিবিরে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার ভকত, বিশিষ্ট সমাজসেবী সঞ্জীবুর রহমান, পীযূষ ব্যানার্জি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। তারা আয়োজকদের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এ ধরনের সামাজিক কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান। বীরভূমের পাইকর থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
আমার ছেলে ওর বাবার নামে যে ফাউন্ডেশনটা করেছে, সেটাকে নিয়ে ফাউন্ডেশনের মাধ্যমেই ও বিনামূল্যে চিকিৎসা যেটা করেছে মায়ের আঁচল। আমি বলবো ছেলে হিসাবে তার বাবাকে অনুসরণ করে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাদের পথ অনুসরণ করে যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে আমার ছেলেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।
প্রচুর মানুষজন আজকে ডাক্তার দেখাতে এসেছে, কি বলবেন?
বলবো যে তারা সুষ্ঠুভাবে ডাক্তার দেখাক, যে পরিষেবাটা দেওয়া হয়েছে সেটা যেন তারা সুষ্ঠুভাবে পায়, সুষ্ঠুভাবে নেয়, সেসব ব্যবস্থাপনাও করা হয়েছে। অনেক ভলান্টিয়ার মেয়ে এবং ছেলে ভলান্টিয়ার রাখা হয়েছে যাতে সাধারণ মানুষের কোনো রকমের পরিষেবা পেতে অসুবিধে না হয়।
ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, এ নিয়ে কি বার্তা দেবেন?
এই নিয়ে বার্তা দেব যে আমাদের জনসাধারণ, আমাদের এক নম্বর হয়েছে মুরারই ওয়ান, আজকে হচ্ছে মুরারই ওয়ানে হয়েছে দশ এগারো, আজকে দু নম্বরে আছে চোদ্দো পনেরো। চাইবো যে মানুষের এইভাবেই বিনামূল্যে চিকিৎসাটা নিয়ে, পরিষেবাটা নিয়ে জনগণের যেন উপকার হচ্ছে। এটা বিভিন্ন রকমের ডাক্তার বসানো হয়েছে, ভালো ভালো ডাক্তার, খুব উন্নত মানের ওষুধ দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের পরিষেবা দেওয়া আছে, যেমন X ray, E C G, blood test, বড় বড় মানে ব্যবস্থাপনাগুলো এখানে আমার ছেলে রেখেছে। তো আমার নাম হচ্ছে শাহনাজ বেগম।
আমি এক্স মুরারই ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম আর এক্স এমএলএ আব্দুর রহমান সাহেবের ওয়াইফ।
দেখুন, এই উদ্যোগটা আমরা নিয়েছি মুরারই এক নম্বর এবং দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আপনারা জানেন যে আমাদের মহামান্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় একটি প্রকল্প চালু করেছিলেন নিজের ব্যক্তিগত প্রচেষ্টায়, সেটা হচ্ছে সেবাশ্রয়। আমরা সেই সেবাশ্রয় থেকে প্রেরণা নিয়ে সেই দীক্ষায় দীক্ষিত হয়ে আমরা বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি এবং এখানে সব ধরনের স্পেশালিস্ট ডাক্তার দিয়ে চিকিৎসা করানো হচ্ছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আঠারোটা কাউন্টার আছে আর কম বেশি প্রায় পঁচিশ জন ডাক্তার অলরেডি এখানে দেখাশোনা করছেন। আর এখানে বিনা বিনামূল্যে ওষুধ বিতরণ করা হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে as per prescription, U S G, E C G, X ray, even C T scan, চশমা বিতরণ করা পর্যন্ত করা হচ্ছে মানুষের সেবা করার জন্য।
যারা চশমা ডান দিকে আমাদের সিল মেরে দিবেন, চশমা চশমা লিখে ডাক্তারবাবু
এই
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমাদের ডান দিকে কাউন্টারে সিলটা মেরে।
বার্তা দেবেন
সাধারণ মানুষের জন্য এটাই বার্তা দেব যে আমাদের এই শিবির স্বাস্থ্য পরিষেবা আমাদের হয়েছে মুরারই এক নম্বর ব্লকে দশ এবং এগারো তারিখে। আমাদের এই স্বাস্থ্য শিবির দু নম্বর ব্লকে আমাদের ডেট হয়ে আছে চোদ্দো এবং পনেরো। যারা এখনো পর্যন্ত স্বাস্থ্য পরিষেবা নেননি বা হয়তো এর আগের দিন আমাদের ভিড় হয়েছিল প্রায় সাড়ে বারো হাজার মানুষ ওখানে এসেছিলেন, রেজিস্ট্রেশন হয়েছিল আট হাজার ছশো ছেষট্টি। যারা এখনো পর্যন্ত যেই পরিষেবা নেননি তারা আসুন, পরিষেবা নিন। এবং যারা দুস্থ রয়েছেন বা হয়তো একটু টাকা পয়সা সচ্ছলতা সেভাবে হয়তো যদি কারোর মধ্যে না আছে, আসুন নিজেদের পুরো চিকিৎসা করান, বিনামূল্যে ওষুধ নিয়ে যান, সমস্ত টেস্টগুলো ডায়াগনোসিসগুলো করান।
তাতে দেখা যায় সবসময় সাধারণ মানুষকে চিকিৎসা করাতে গেলে অনেক টাকা খরচা করতে হয়, কিন্তু এখানে ফ্রিতে, কি বলবো?
ফ্রি আমরা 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 এখানে সমস্ত পরিষেবাই ফ্রিতে দিচ্ছি। ইভেন সিটি স্ক্যানের মতন কস্টলি জিনিসগুলো আমরা ফ্রিতে করে দিচ্ছি, ইউএসজি আমরা ফ্রিতে করে দিচ্ছি, এক্স রে করে দিচ্ছি, ইসিজি করে দিচ্ছি, নেবুলাইজিং করে দিচ্ছি, ফ্রিতে চশমা দিচ্ছি। এটা আমরা অনুপ্রেরণা পেয়েছি মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে এবং আমাদের মাননীয় যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমার অভিষেক ব্যানার্জি থেকে এবং আমাদের জেলার লৌহমানব শ্রী শ্রী অনুব্রত মণ্ডল সাহেবের কাছ থেকে।
কিসের তরফ থেকে আজকে
সরি, এটা এটা হচ্ছে আব্দুর রহমান ফাউন্ডেশন, যেটা কর্ণধার হচ্ছে আমি সঞ্জীবুর রহমান, আর স্বর্গীয় আব্দুর রহমান হচ্ছেন আমার স্বর্গীয় পিতা, তার ফাউন্ডেশনের নামে এটা করা হচ্ছে। আমার নাম সঞ্জীবুর রহমান।
কত?
আমি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী এবং আমি রাজনৈতিক পরিবারের ছেলে। আমার পিতা হচ্ছেন এখানকার এক্স এমএলএ এবং আমার মা আমার পাশেই আছেন, উনি হচ্ছেন শাহনাজ বেগম, আমাদের তৃণমূল কংগ্রেসের উনি এক্স সভাপতি ছিলেন মুরারই পঞ্চায়েত সমিতি, রাজনৈতিক পরিবারের ছেলে আমি।